বছর চারেক আগে কয়েক লক্ষ টাকা খরচ করে তৈরি হয়েছিল সজলধারার জল প্রকল্প। আর দুবছর চলার পরে সাগরপাড়া বিশ নম্বর এলাকার সেই প্রকল্প এখন বিষবাও জলে। ফলে পরিশ্রুত পানীয় জল পাওয়া নিয়ে বিপাকে পড়েছেন তারা।
হ্যাঁ যে পাঁচ বছর হলেও এই সজলধারা বসি জল একদিনও আসেনি। দিয়ে তারপরে অচল হয়েছিল, দুই জুত করেছিল, দিয়ে আর আসেনি জুত করতে। দুই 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 অবস্থা বহুদিন থেকে পড়ে আছে এরকম অবস্থা হয়ে কিন্তু বিডিওকে পাঁচ বছর হলো জানানি হয়েছিল, বিডিও কোনো ই করেনি, এলাও করেনি।
কতদিন কতদিন ধরে এরকম অবস্থায় পড়ে আছে?
তারপরে এরকম পড়েই আছে।
আচ্ছা, এই যে খুব গরম পড়ছে, তীব্র দাবদাহ, রাস্তাঘাটে পথ চলতে মানুষ কিন্তু জল পাচ্ছে না।
হ্যাঁ পথ চলছে হ্যাঁ পথ চলছে, জল পাচ্ছে না, হ্যাঁ।
তারা কি করছে?
রাস্তাঘাটে পথ চলছে, জল পাচ্ছে না মানুষ, কোথায় পাবে জল, দৌড়ে বেড়াচ্ছে।
এই যে
অন্য গ্রামে চলেছে সজলধারা আনতে, আমাদের গ্রামে নাই, তার জন্যে। পাওয়া যাচ্ছে না হ্যাঁ, গ্রামের লোক চাইছে যে জুত করুন, দি পানি পায় খায় মানুষ স্কুলে ছেলেপিলি পানি পায় না, বহু রকমের সমস্যা আছে।
আপনারা কি চাইছেন এখন গ্রামের মানুষ? তার মানে
জলঙ্গির ওই এলাকা সবচাইতে আর্সেনিক প্রবণ। ফলে সজলধারা প্রকল্পটি তৈরি হওয়ার পরে হাঁপ ছেড়ে বেঁচেছিল এলাকার বাসিন্দারা। কিন্তু বছর কয়েকের মধ্যেই আবারও তাদের বিষ জল পান করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, তৈরির পর কিছুদিন পরিশ্রুত জল পাওয়া গেলেও তারপর থেকেই বন্ধ ওই জলের কল। পঞ্চায়েত প্রশাসনের কোনো রকম নজরদারি নেই। চলুন শুনে নেওয়া যাক স্থানীয়দের বক্তব্য।
এই এটা এই শীতলধারাতে আমাদের জল পাওয়া যাচ্ছে না। বছর চারেক আগে তৈরি করেছিল, দু বছর থেকে নষ্ট হয়ে পড়ে আছে। এ তো আমরা জল বাইরে থেকে নিয়ে আসছি, কোনো মেম্বার প্রধান কেউ হয়ে আসছে না। এটা আর স্কুলের বাচ্চাদের ছেলেপেলেদের অসুবিধা।
আচ্ছা, এখন কোথা থেকে জল আনছেন?
নবীন গ্রাম।
কতদিন ধরে এটা এরকম অবস্থায় পড়ে আছে?
দু বছর।
আচ্ছা, এ, মানে এটা কতদিন আগে করা হয়েছিল?
বছর চারেক।
আচ্ছা, আপনারা বিডিওকে জানানো হয়েছে?
বিডিওকে জানিয়েছি তো বিডিও এখনও আসেনি।
আচ্ছা, মানে এটা এখনও ঠিক করে দেওয়ার কোনো ব্যবস্থা হয়নি, তাই তো?
না মেম্বার প্রধান কেউ হয়ে আসছে না।
আচ্ছা, কী চাইছেন এখন আপনারা?
আমরা বলছি এটা সারিয়ে দিই।
আচ্ছা।